ও এই যে ভাইয়া জাকির ভাইয়ের ভাতের বাড়ি নিয়ে আসলাম আজকে আপনাদের জন্য। একদম পুরা এখানে পাঁচটা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, পাঁচটা পুডিং আছে আমার এখানে। টোটাল আজকে 25টা পুডিং নিয়ে আসছি এখন পর্যন্ত, 25, 25টা পুডিং নিয়ে আসছি আপনাদের জন্য। পুডিংটা একদমই গরম, গরম বলতে কি অতিরিক্ত গরম। এই যে দেখছেন, এই যে ভাইয়া, এটা হচ্ছে গিয়ে আমাদের আগারগাঁতে best and best caramel pudding হচ্ছে এটা। এই যে শীতকাল তো গ্যাস দিনের বেলা একটু ঝামেলা থাকে, যার কারণে রাত্রেবেলা বানানো সম্ভব হয় না। তো এই যে একটু আগে বানিয়ে নিয়ে আসছে একদম নগদ ফ্রেশ। আমি জাস্ট আপনাদেরকে একটু যদি একটু দেখাই, ছিল কিন্তু এরকম সাদা, কিন্তু একটু পরে লাল টকটকা, পুরা সকালবেলা সূর্য উঠলে যেরকম দেখা যায় না, ঠিক এরকম দেখা যাবে। দেখেন জাস্ট ওপেন হবে। ও
জাকির ভাইয়ের জাদু।
জাকির হয়ে যাবে না, দেখছেন কত সুন্দর একটা ইয়ে পড়ছে।
এটা কোনো ফন্টেড না, এটা করতে পারবো না, যে ব্ল্যাক কালারটা ক্যান্সেল করে দিছে ওনারা।
কবে লাগবে এটা?